নিজে করবে, আরো ভাগে পালি করে। আমরা তো সারে ভেজাল না।
হ্যাঁ, চাষি গেরস্থ না, ওই কারণে।
এখন দেখছি আরো হয়ে ঘ্যামঘাম হয়ে গেল। 50 কেজি সার নিয়ে আসি।
এ ক বিঘা জমি?
2 বিঘে 5 কাঠা।
এইটা। এ সারটা ভালো আছে মনে হচ্ছে, চাইনা ডিএপি, খুব সুন্দর। আর এ সাদা ইউরিয়া ভালো, তবে ওই হচ্ছে চিকন ছিল না আগে, সরিষার মতো, ওই সার ভালো ছিল। এখন তো ওইটা আর পাওয়া যায় না, কাতারের ইউরিয়া।
ইউরিয়া বলো,
হ্যাঁ, ওই চিকনটা ভালো বেশি।
এটা আর নেই।
না, সেইটা ওইরকম নাকের কলে নিলে ঝাঁজ লাগতো। হ্যাঁ, সারের ঘরে ঢোকা যেত না আগে, গেলে ঝাঁজ লাগতো নাকে মুখে। আর এখন তো মেডিসিন দিচ্ছে না কোম্পানি,
না,
দিচ্ছে? ওই প্রথম ওই যে ওই গ্যাস ট্যাবলেট উঠিল না, তখন আমাদের ওই যখন দোকান ছিল বুঝলেন, তা ওই বোতলের মুখ খুলেছি তো আমার চোখে যেন বন্দুকের গুলির মতো লাগলো, এত তেজ।
আগে সারের ঘরে গেলি। এখন
আছে
5-6 ঘন্টা থাকে না,
না
গইলে যাই। আমরাও থাকতে পারবো না, এরাও পারবো না,
পারবে?
সব একসাথে চলে যেতে হবে। এ ভুঁইয়া আর কদিন করবে, এরও কাজ শেষ। ওই রফি ভাই বাদ বললো আর 2-5 বছর গেলে ওকে
হ্যাঁ, ওই আমাদের
চিরস্থায়ী কেউ না
কেউ আছে এই মাঠের এই জমি হাত বদল হয়ে যায় কি কারণে? ওই কারণে মনে করেন কারোর হয়তো মেয়ে থাকে, এবার তারা আস্তে আস্তে বেছে নিয়ে চলে যায়, কেউ অসুস্থ হয়ে যায়, বন্ধক থুয়ে দেয়। এবার ওইভাবেই তো একজনের সম্পদ আর একজনের হাতে চলে যায়, কেউ মরে যায়, কেউ বেঁচে থাকে। কারোর দেখা যাচ্ছে একটু অবস্থা ভালো হলে আর আবাদ করে না, বলেন। মানে যে কোনো এক কায়দায় হয় বিপদে পড়ে, আর না হলে বড় লোক হয়ে, আর না হলে ছেলে না থাকলে, এই কারণে এবার ছেড়ে দেয়। যা কটা মেয়ে?
আছে, দুই তিনটে
তিনটে।
জানি। ও মেয়ে তিনটে কি জানি।
তিনটে।
যাই এখন।
ও হ্যাঁ যায়, আপনার ছেলে সকালেও গেইলা। হ্যাঁ, আমি বলছি যে যাবি ওই পাড়ায়, তোর আব্বার সাথে দেখা করে এসান চলে এসান। তা বলছে যে না এখন না। আমি বলছি তাহলে বিকেলে যেসান, বিকেলে তো কাজ করি না, বিকেলে যেই আবার সাথে চলে এসানে দেখা কই। তা বলছে না এখন যাব না। আর ওই আপনার ওই যে মেয়ে আছে না, ওর বলছি যে তোর আব্বার সাথে যাবি দেখা করতে, তা বলতে না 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 এখন না, পলে পলে মাছ গেলি তারপরে, এরকম মানে তুতলা তুতলা মতন করে বলছে, বুঝলেন?